আচ্ছা, অ্যাশ কালার, হ্যাঁ
এইটা হচ্ছে যে অ্যাশ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা মাল। যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা এই মালটা দিতে পারেন, এইটাও নিতে পারবেন।
জি
এটা হচ্ছে কাজ বাংলার ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট,
ভাই, এটা তো একদম পুরা মানে একদমই গর্জিয়াস একটা টাইলস, থ্রি ডির ভিতর সেই একটা টাইলস,
গর্জিয়াস। তো এই মালগুলো নিতে পারবেন। এগুলো সবই মিরের পলিশ, হ্যাঁ সবই মিরের পলিশ হয়।
মিরর পলিশ।
তো এই একটা আছে, এই একটা আছে, হিউজ পরিমাণ ষোলো ষোলো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এগুলো তো মানে চব্বিশ চব্বিশে ছোট ভাই, ডিজাইন কি জাস্ট মানে ছোট সাইজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে, এইটাও নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এগুলো পাঞ্চ করা আবার আমি ফার্স্টে বুঝতে পারি না, হ্যাভি পাঞ্চ করা, অনেক সুন্দর।
তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি, এটা পাঞ্চ করা, হ্যাঁ হেভি, খুবই সুন্দর একটা পাঞ্চ করা। এটা পাঞ্চ করা, এটা প্লেন।
আচ্ছা আচ্ছা, বোঝাই যায় না এত সুন্দর করে পাঞ্চ করা।
হ্যাঁ, এই যে এই একটা মাল আছে, এইটা পাঞ্চ করা বোঝা যায় কিনা জানি না, খুবই সুন্দর।
এটা পাঞ্চ করা বোঝা যায় যদিও, হ্যাঁ
এটা থ্রি ডি করছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ এই একটা আছে,
এই একটা আছে। আমাদের দোকানে বি গ্রেডের কোনো অপশনই নাই। আপনি যদি বি গ্রেড চান আগে থেকে না বলে দিচ্ছি, আপনি আসলে ভিডিও দেখতে পারবেন, দেখতে তো আর অসুবিধা নাই, কিন্তু আমরা আসলে এই মাল বিক্রি করি না, আমাদের নক দিয়েও লাভ নেই, একদমই করি না।
বি গ্রেড সেল করে নি না। আচ্ছা হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম। আবার অনেকদিন পর চলে আসলে কিন্তু আমরা জাহাঙ্গীর টাইলস, আর আমার সামনে কিন্তু আছে মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বন্ধুরা জানেন যে জাহাঙ্গীর টাইলসে আসলেই মেহেদি ভাই সবসময় একটা স্পেশাল অফার দেয়, ধামাকা অফার দেয় আমাদের প্রিয় দর্শক বন্ধুদের জন্য, যারা বাড়ি করতেছেন, যারা টাইলস কিনবেন ভাবতেছেন রিসেন্টলি। সো আজকেও কিন্তু বেশ কিছু ধামাকা টাইলস আছে এবং ধামাকা টাইলসের উপর ধামাকা প্রাইসও থাকবে ইনশাল্লাহ। তো ভাইয়া ফার্স্টে কোনটা দেখবো, তার আগে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের দুশো তিপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস। এটা কিন্তু ঢাকার ভিতরে
অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজেই শোরুমটি ভিজিট করতে পারেন। আর তাছাড়া যারা চাচ্ছেন যে প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনাদের পছন্দের টাইলসগুলো সংগ্রহ করবেন, খুবই সহজ, স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে নক করবেন, মেহেদি ভাই আপনার বাসায় পৌঁছানোর সম্পূর্ণ ব্যবস্থা করে দিবে। কিভাবে কি সব জানতে পারবেন।
ইনশাল্লাহ।
তো মেহেদি ভাই ফার্স্টে কি দেখবো?
তো প্রথমেই আমরা এই সাইড থেকে শুরু করব।
আচ্ছা,
এটা হচ্ছে যে চব্বিশ চব্বিশের।
মানে সবসময় কালজয়ী একটা টাইলস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই আকর্ষণীয় এবং মালটা অনেক ভালো চলে।
জি
তো অনেক জায়গায় আমাদের এই কালেকশনগুলো পাইবেন না, তো আপনারা যদি স্ক্রিনশটটা রাখেন খুব সহজ হবে আপনাদের মন বুঝার জন্য। হলো না?
আচ্ছা, সহজ কথা বন্ধুরা, যদি আপনার এই টাইলসটা লাগে, এই টাইলসটা আপনার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে মেহেদি ভাইকে জানাবেন যে ভাই আমার এই টাইলসটা লাগবে, এত স্কোয়ার ফিট লাগবে, মেহেদি ভাই হেল্প করবে। আর যদি না ধরেন কোনো কারণে কোনো কারণে মিস হচ্ছে, আপনি ভিডিও কল দিবেন যে ভাই আমাকে কিছু গোল্ডেন টাইলস দেখান, ভাই আমাকে কিছু সবুজ টাইলস দেখান, ভিডিও কলে মেহেদি ভাই আপনাকে দেখায় হেল্প করবে, এই তো ভাই?
জি জি জি, হ্যাঁ অবশ্যই আমি হেল্প করবো। তো এই মালটা, এইটা হচ্ছে খুবই সুন্দর একটা মাল।
জি জি,
এই মালটা আমরা বাংলাদেশে বেচতেছি। আর এইটা সবচেয়ে বড় বেশি কি, এরা ইম্পোর্ট করতে চায় না মাল, তো এখন মেটেরিয়ালস সব ওরা চায়না থেকে আই না, এখন বাংলাদেশে শুরু করছে।
বাংলাদেশ উৎপাদিত হচ্ছে, বাট চায়নার চেয়েও ভালো আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর এই মাল, আলহামদুলিল্লাহ মাল ভালো।
জি,
তো এইটা মার্কেট প্রাইস ধরতেছি আমরা একশো পাঁচ টাকা, আপনাদের জন্য মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিচ্ছেন, একশো পাঁচ টাকার পরিবর্তে আটানব্বই টাকা, অলমোস্ট ষাট টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পার স্কোয়ার ফিটে।
জি আটানব্বই টাকা, হ্যাঁ আটানব্বই টাকা।
জি
হ্যাঁ এই একটা আছে, এই মালটা হচ্ছে গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর।
গোল্ডেন, জি খুবই সুন্দর,
এই মালটা দিতে পারেন, যারা গোল্ডেন মাল নিতে চান তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
সাদার ভিতর গোল্ডেন, জি
হ্যাঁ সাদার ভিতরে গোল্ডেন, এই মালটা দেখতে পারেন। এইটা আসলে তেমন দেখানোর কিছু নয়, আবার দেখানোর অনেক কিছু আছে। খুবই সুন্দর দেখেন, এখানের ভিতরে কালো শেড এবং গোল্ডেন সব কিছু আছে।
হ্যাঁ অনেক সুন্দর, জি আচ্ছা
হ্যাঁ এটার ভিতরে আপনি একদম সুন্দর একটা ফ্লেভার পাবেন। এই মালটা মার্কেট প্রাইস হচ্ছে যে একশো টাকা, আমরা ধরতেছি মাত্র আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, এটা আটানব্বই টাকা দিয়ে দিচ্ছেন।
এটাও সেম রেট আটানব্বই টাকা। জি, আটানব্বই টাকা।
আচ্ছা, আজকে খুবই কম দামে টাইলস পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে গ্রিন, যারা গ্রিন পছন্দ করেন তারা অবশ্যই এই মালটা দেখতে পারেন।
জি, সবুজ, সবুজ, যারা সবুজ ভালোবাসেন দেখেন কত সুন্দর সবুজ টেক্সচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মালটা আমরা ধরতেছি মার্কেট প্রাইস পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ধরতেছেন।
জি, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি, আমাদের ট্রান্সপোর্ট, তারপর পিক আপ বিভিন্ন মাধ্যমে আমরা দিয়ে থাকি।
জি
তো আপনারা যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবেন। বিশেষ করে যারা প্রবাসে টাইলসের শোরুমে যাইতে পারেন না, তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো করা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাচ্ছে সুন্দর টাইলসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, সাদা, সাদা মার্বেল।
আর এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এই মালটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর একটা মাল। হ্যাঁ, এইটা আমাদের সবসময় চলে, সাদা তো সবসময় চলে, এটা একটা বেস্ট প্রোডাক্ট।
জি, অনেক সুন্দর প্রোডাক্টটা,
আর এইটা হচ্ছে যে গোল্ডেন, যারা গোল্ডেন পছন্দ করেন এই মালটাও দেখতে পারেন।
গোল্ডেন। সাদাটা কত, গোল্ডেনটা কত?
এইটা হচ্ছে যে পঁচানব্বই টাকা, আর গোল্ডেনটা হচ্ছে আটানব্বই টাকা।
আপনি ডিসকাউন্ট দিয়ে বলতেছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বলতেছি।
আচ্ছা, ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে কিন্তু বন্ধুরা এই প্রাইসটা, এটা হলো সাতানব্বই টাকা, এটা হলো আটানব্বই টাকা নাকি?
জি, এইটা বাংলাদেশের ভিতরে খুবই পপুলার একটা টাইলস, এটা কুংফু সিরামিক্স, আপনি দেখতে পারেন এই মালটা অনেক ভালো।
আচ্ছা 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 বন্ধুরা আমি একটু বলে দেই, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই এটা কি স্কোয়ার ফিট না পিস?
আর
এটা স্কোয়ার ফিট বলা হচ্ছে। যদি এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট হয় তাহলে এটা আপনার চার স্কোয়ার ফিট আছে। সো এইটার দাম আসে আপনার তিনশো বিরানব্বই টাকা।
জি
তিনশো বিরানব্বই টাকা আপনি এই টাইলসটা পেয়ে যাবেন, এক পিস টাইলসের দাম পড়বে।
জি জি, আর এটা হচ্ছে তিনশো আশি টাকা।
জি, তিনশো আশি টাকা, রাইট,
আর এইটা হচ্ছে আরেকে সিরামিক্সের অফ হোয়াইট চব্বিশ চব্বিশ, যারা আরেকে সিরামিক্স নিতে চান তারাও এই মালটা নিতে পারবেন।
একদম অফ হোয়াইট, হ্যাঁ, হোমোজিনিয়াস,
হ্যাঁ, এটাও নিতে পারবেন, খুবই সুন্দর। এটা ছিয়াশি টাকা মাত্র।
মাত্র ছিয়াশি টাকা, হোমোজিনিয়াস বলে।
হ্যাঁ হ্যাঁ, আর এইটা হচ্ছে যে ব্লুর ভিতরে গোল্ডেন, হ্যাঁ ব্লুর ভিতরে গোল্ডেন খুবই আকর্ষণীয়, এই মালটাও দেখতে পারেন।
আচ্ছা, এটা ব্লু গোল্ডেন হোয়াইট মিক্সড করা, হুম, অনেক সুন্দর।
আমাদের প্রতিটা মালই সুন্দর, আপনি ইচ্ছা করলে নিতে পারবেন, কারণ আসলে আমরা বাছাই করে বোর্ডে মাল রাখি।
আচ্ছা, রাইট,
আর এইটা হচ্ছে ফুলের ডিজাইন, যারা ফুল পছন্দ করেন হুম তারা এই মালটা দেখতে পারেন।
ফুল ভালোবাসেন যারা, রাইট, এটা থ্রি ডি ফ্লাওয়ার, হ্যাঁ,
হ্যাঁ, এটা অবশ্যই দেখতে পারেন থ্রি ডি ফ্লাওয়ারের ভিতরে।
জি
এটা আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আমাদের খুবই আকর্ষণীয় মাল এবং প্রাইসও অ্যাভেলেবেল, খুবই সুন্দর একটা প্রাইস।
জি,
এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর আপনাদের যে উদ্দেশ্যে আরেকটা কথা বলি, যারা অরিজিনাল ফুলের টাইলস নিতে চান তাহলে এই মালটা নিতে পারেন। দেখেন এইটা কত সুন্দর, হ্যাঁ গ্রামের বাইরে এটা দিতে পারবেন।
হ্যাঁ, অনেক শেড আছে। জি,
এইটা আমরা ধরতেছি মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা।
মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আর এইটা নব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নব্বই টাকা স্কোয়ার ফিট।
আমাদের প্রতিটা মালই সুন্দর।
আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনি হোলসেল রেট পাইবেন, আমরা পাইকারি তো বেশি, এই জন্য হোলসেল রেটটা দিতেছি এটা।
ওকে,
আর এইটা হচ্ছে যে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, দেখেন এটা অনেক সুন্দর।
এইটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি, এই একটা মাল আছে, এইটা ডিবিএল প্রোডাক্ট, খুবই সুন্দর এই মালটা।
আচ্ছা, ডিবিবিএল এর।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে যে একশো টাকা স্কোয়ার ফিট।
বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা টাইলস, পার স্কোয়ার ফিট একশো টাকা, মানে এক পিসের দাম পড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম, যারা এই মালটা নিতে চান তারা অবশ্যই এটা নক করেন, কারণ সীমিত আকারে স্টক আছে।
জি আচ্ছা, এটা মানে সামান্য স্টক আছে, এত পরিমাণ সেল হয়ে গেছে, অল্প স্টক আছে।
সামান্য বলতে কি তারপরেও ভালোই আছে, দিতে পারবো।
যাই হোক, মানে দিতে পারবো আমরা ইনশাল্লাহ, দুই তিনটা বাড়ির উপরে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে যে অ্যাশ কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা মাল।
আচ্ছা, অ্যাশ কালার, হ্যাঁ,
যারা অ্যাশ কালার পছন্দ করেন তারা এই মালটা দিতে পারেন।
জি জি,
এইটা যদি রুমে লাগান আসলে অনেক সুন্দর লাগে। এই মালটা আমি একটু নামাই দেখাচ্ছি, দেখেন এই মালটার শেপটা, হ্যাঁ, এবং এটার বডিটা অনেক সুন্দর একটা প্রাইস।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এইটা আপনি যদি ফ্লোরে দেন মেজান অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হ্যাঁ হোয়াইটের ভিতরে অ্যাশ কালার, অনেক সুন্দর একটা মাল।
রাইট, আচ্ছা,
আর এটা হচ্ছে একটু ক্রিম কালার, এই মালটা আমরা তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা ধরি, খুবই সুন্দর এই মালটা।
হুম, আচ্ছা,
আর এটাও তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, এইটা হচ্ছে বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
হুম, বিরানব্বই টাকা।
এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
ওকে, আচ্ছা,
তো আমাদের প্রাইস নিয়ে আসলে কনফিউজ হওয়ার কিছু নেই। আপনি কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর মাল দেখতে পারবেন।
ওকে। নিচে তো ভাই অনেকগুলো সাজায় রাখছেন দেখা যাচ্ছে নিচে।
এইটা হ্যাঁ আমাদের নিচে আছে, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর।
এই যে গ্রিন টেক্সচার আছে, ওয়াও, এটা তো অনেক সুন্দর, ব্লু এর ভিতরে গোল্ডেন, তারপর বাঁশ ফাইবারের মধ্যে আছে, মার্বেল আছে, আবার ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ভাই নতুন আসছে নাকি?
এগুলো নতুন আসছে, এগুলো দেখাবো।
আচ্ছা, ওকে,
হ্যাঁ এইটা হচ্ছে যে আপনার কাঁচবাঙ্গা বলে, এবং কাঁচবাঙ্গার শেডগুলো অনেক সুন্দর মিলছে।
কাঁচ ভাঙা, অনেক সুন্দর।
হ্যাঁ এইটা আমরা ধরতেছি আটানব্বই টাকা স্কোয়ার ফিট, আর এইটা মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকায়।
হ্যাঁ এটাও গ্রিনের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ
আচ্ছা ভাই, টাইলসের দাম কি কমছে না আপনি কমাই দিতেছেন?
ভাই আমি কমাই দিতেছি, কারণ আমাদের দেশে এখন তো স্বাধীন, তাই না?
আচ্ছা, স্বাধীনতার উপলক্ষে খুশিতে কমাই দিতেছেন।
জি জি অবশ্যই।
আচ্ছা, সো বন্ধুরা আপনারা কিন্তু আজকে স্পেশাল রেট পেয়ে যাচ্ছেন স্বাধীনতা উপলক্ষে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন যে আমরা আটানব্বই টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা তো টাইলসে পেয়ে যাচ্ছি আজকে, নাকি?
হুম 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 তো এই একটা, এই মালটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা মাল, এইটাও নিতে পারবেন।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর
এটা হচ্ছে কাঁচবাঙ্গার ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট,
ভাই। এটা তো একদম পুরা মানে একদমই গর্জিয়াস একটা টাইলস, থ্রি ডির ভিতর সেই একটা টাইলস।
গর্জিয়াস।
যে ভাই অনেকেই মনে করে যে আসলে এ গ্রেড তো টাইলস বলে আমরা সবসময় ভিডিও করি, আসলে কি আপনাদের দোকানে বি গ্রেড পাওয়া যায় কিনা?
ভাই আমাদের দোকানে বি গ্রেডের কোনো অপশনই নাই। আপনি যদি বি গ্রেড চান আগে থেকে না বলে দিচ্ছি, আপনি আসলে ভিডিও দেখতে পারবেন, দেখতে তো আর অসুবিধা নাই, কিন্তু আমরা আসলে এই মাল বিক্রি করি না, আমাদের নক দিয়েও লাভ নেই, একদমই করি না।
বি গ্রেড সেল করেনি না। আচ্ছা, আমি বন্ধুরা বলে দেই, যেহেতু আমি মিরপুরে প্রচুর ভিডিও করি, মিরপুরে বা ঢাকার ভিতরে যদি কোনো ব্যবসায়ী আপনার বি গ্রেড প্রোডাক্ট সেল করে তাহলে তার ব্যবসায়ী লাইসেন্স ক্যান্সেল হয়ে যায়, বিশেষ করে টাইলসে সে আর কখনো টাইলস বিক্রি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
সো খুব কড়াকড়ি আমাদের এই মার্কেটটা রুলস চলে মিরপুর দশ নম্বরে, that's why
হ্যাঁ হ্যাঁ ঢাকার ভিতরে এরকমই এই বি গ্রেড মালটা অবশ্যই হয়, এগুলো বাহিরে যায় ঢাকার, বি গ্রেড সি গ্রেড এগুলো, হ্যাঁ হ্যাঁ এগুলো ঢাকার বাহিরে যায় ম্যাক্সিমামই।
বা খোলা মার্কেট যেগুলো আছে ওগুলোতে পাওয়া যায়। আচ্ছা ঠিক আছে।
আর এই এই যে এই মালটা, এটা দেখেন খুবই সুন্দর।
ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটা তো মানে সেভাবে শেডটা মিলছে, আসলে সুন্দরভাবে মিলছে, যে প্রত্যেকটা শেড মিলে গেছে।
হুম হুম এটা সাদার ভিতরে খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমরা ধরতেছি আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এই একটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, যারা অ্যাশ কালার নেবেন।
আচ্ছা, অ্যাশ কালার, যারা অ্যাশ ভালোবাসেন, জি।
হ্যাঁ হ্যাঁ আর এইটা সাগুদানা বলে, হ্যাঁ খুবই সুন্দর
সাবুদানা, এটা কি ভাই চাহিদা কখনো শেষ হবে না?
ভাই, এটা সবসময় চাহিদা ফুল, কারণ খুবই সুন্দর মাল তো।
আচ্ছা, কাঠ বা কাঠ ফাইবার, বাঁশ ফাইবার যেটাই বলেন না কেন।
আর এটা হচ্ছে যে আমাদের বাঁশ ফাইবারের ভিতরে খুবই সুন্দর। হ্যাঁ এইটা হচ্ছে যে চায়না একটা প্রোডাক্ট কপি করা, এইটা আমরা ধরতেছি নব্বই টাকা, আর এইটা হচ্ছে যে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর অ্যাশ কালারটা
অ্যাশ কালারটা আটানব্বই টাকা।
আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা ভাই, আপনাদের কাছে যে এখানে দেখলাম যেমন ষোলো ষোলো সাইজটা আছে, এগুলো কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
আমাদের ষোলো ষোলো সবই অ্যাভেলেবেল। হ্যাঁ এই এই যে এই মালটা দেখতে পারেন, এটা হচ্ছে যে সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা সত্তর টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে চুরাশি চৌষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা চৌষট্টি টাকা, এটা চৌষট্টি টাকা।
আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা স্কোয়ার ফিট, চৌষট্টি টাকা মাত্র। ওয়াও, এটা এটা ম্যাট ফিনিশিং না, অনেক সুন্দর তো।
হ্যাঁ, এইটা হচ্ছে যে সত্তর টাকা স্কোয়ার ফিট, এই একটা হচ্ছে চৌষট্টি টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে আপনার ছেষট্টি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চৌষট্টি টাকা স্কোয়ার ফিট, ছেষট্টি টাকা স্কোয়ার ফিট,
এখানে এইটা আছে যে এটা চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা
তো এই মালগুলো নিতে পারবেন, এগুলো সবই মিরের পলিশ, হ্যাঁ সবই মিরের পলিশ হয়।
মিরর পলিশ।
তো এই একটা আছে, এই একটা আছে, হিউজ পরিমাণ ষোলো ষোলো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এগুলো তো মানে চব্বিশ চব্বিশে ছোটো ভাই, ডিজাইনে কি জাস্ট মানে ছোট সাইজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা মাল আছে, এইটাও নিতে পারবেন, এটা হচ্ছে ছেষট্টি টাকা।
হ্যাঁ, ছেষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
তো আমি কিছু ওয়ালের মাল দেখাই দিচ্ছি। আসলে আমি চাইতেছি আজকে অনেকদিন পরে ভিডিও করা, সবই একটু দেখেন আপনি।
হালকা টাচ করা। আচ্ছা, আমরা wall tiles যাওয়ার আগে আমি আপনাদের বন্ধুকে বন্ধুদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা, এখানে কিন্তু হিউজ পরিমাণে চব্বিশ আটচল্লিশ যে টাইলসটা আছে সেটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আপনারা চাইলে এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলে দেখাই দিবে। আর দেখেন চব্বিশ চব্বিশ তো সামান্য কিছু দেখাইছি, এখানে দেখেন কত পরিমাণ স্টক করা আছে। এগুলো ডিসপ্লে করলে তো আপনাদেরকে দেখানো শেষ হয়ে যাবে।
এখানে বত্রিশ বত্রিশ আছে।
তারপরে বত্রিশ বত্রিশ হাজার টাইলস আছে দেখতে পাচ্ছেন। আমাদের কাছে দেশি বিদেশি উভয়টাই কিন্তু আছে না?
হুম হুম হুম
আচ্ছা, সো জাহাঙ্গীর টাইলস আপনার দেশি বিদেশি উভয় টাইলসটাই পেয়ে যাবেন। বত্রিশ বত্রিশ হাজার টাইলসগুলো দেখেন খুবই সুন্দর। এগুলোর মধ্যে যেমন হেভি গোল্ড করাটাও পাবেন, আবার দেশিগুলোও পেয়ে যাবেন, সব আছে। তো ভাইয়া wall tiles দেখবো বলছিলাম, কোনটা দেখা শুরু করা যায়?
ওয়াল আজকে ছোট থেকে শুরু করেছে, যেহেতু মানুষের টাকাটা একটু কম আছে বর্তমানে, যা বুঝলাম মার্কেট দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এইটা দেখতে পারেন, এই মালটা তো হ্যাঁ এটা আট বারো, এটা দেখতে পারেন খুবই সুন্দর।
আট বারো।
এই একটা, এগুলো ম্যাক্সিমামই আটত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকা তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো পাঞ্চ করা আবার, আমি ফার্স্টে বুঝতে পারি না, হেভি পাঞ্চ করা, অনেক সুন্দর।
জি, এটা পাঞ্চ করা, হ্যাঁ হেভি খুবই সুন্দর একটা পাঞ্চ করা, এটা পাঞ্চ করা, এটা প্লেন।
আচ্ছা আচ্ছা, বোঝাই যায় না এত সুন্দর করে পাঞ্চ করা।
হ্যাঁ, এই যে এই একটা মাল আছে, এইটা পাঞ্চ করা বোঝা যায় কিনা জানি না, খুবই সুন্দর, এটা থ্রি ডি করছে।
এটা পাঞ্চ করা বোঝা যায় যদিও, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই একটা আছে।
এই একটা আছে, এই একটা আছে, এটা বিয়াল্লিশ টাকা।
এগুলো আটত্রিশ থেকে কত টাকা বললেন? আটত্রিশ থেকে বিয়াল্লিশ টাকা টাইলস, ছত্রিশ টাকা স্কোয়ার ফিট,
এই এইটা হচ্ছে ছত্রিশ টাকা স্কোয়ার ফিট, এইটা হচ্ছে যে বিয়াল্লিশ টাকা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, হ্যাঁ এটার নিচে এই একটা আছে, অনেক কালেকশন আছে।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে, এই একটা আছে, অনেক সুন্দর। হ্যাঁ, এটা আছে।
এই এইটা আপনি দিতে পারবেন, এটা খুব গর্জিয়াস একটা টাইলস।
ওয়াও, অনেক সুন্দর।
এই একটা আছে, এইটার নিচে আর একটা আছে, এই যে এইটা, এটাও অনেক আকর্ষণীয় টাইলস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এটা অনেক সুন্দর আসলে, ফুলের ভিতর মানে।
হ্যাঁ, এটা হচ্ছে পাথরে, যারা গেটের বাহিরে দিতে চান বা ডোয়ায় দিতে চান তারা এটা দিতে পারবেন।
হ্যাঁ জি জি, দিতে পারবেন।
এটা হচ্ছে যে ক্রিম কালারের একদম চকলেট যে ফ্লেভারটা, এটা কিচেনের জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটা কিচেনের জন্য বেস্ট হবে, বা ডাইনিং এ চাইলে লাগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিংও লাগাইতে পারবে।
জি
আর এইটা হচ্ছে যে কিচেন রুমের জন্য, এইটা ওয়াশরুমের জন্য, এখানে সবই।
আচ্ছা, আর আমরা যে ভাইরা ফুল ভালোবাসেন, ফুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাশ কালার খুব বেস্ট একটা প্রোডাক্ট।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এটা তো অনেক সুন্দর হয়েছে, পুরো থ্রি ডি, পুরো থ্রি ডি কালার।
আসলে আমাদের অনেক মাল, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি ডি, এই একটা আছে, এটা নিচে আছে, এটার ভিতরে আছে।
আচ্ছা, ফ্লাওয়ার আছে, এটা নিচেও আছে।
হ্যাঁ, মালের শেষ নাই। হ্যাঁ, মালের অভাব নেই।
মালের অভাব নেই আসলে, যে যত সাইজ নিতে পারবে।
এই যে এই কালেকশনটা দেখতে পারেন, এটা সুন্দর।
অনেক টাইলস আছে। জি
এই একটা আছে, এটা দেখতে পারেন, এইটা দেখতে পারেন, এই একটা দেখতে পারেন, প্রতিটা মালই সুন্দর।
জি, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমাদের মাল কোনোটা আপনি ফালাইতে পারবেন না, এত সুন্দর।
না না, যেমন এই সবুজটা তো পুরো ছায়া রয়েছে, মনে হচ্ছে যেন এখনই কিনা লাগবে এরকম এরকম।
ঠিক আছে, গ্রামের ভিতরে অনেক চলতেছে আমাদের এই মালটা, গ্রাম সাইডে অনেক বেশি চলে।
আমিও পার্সোনালি জানি এই মালটা প্রচুর চলে। হ্যাঁ, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে।
হ্যাঁ, এই এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে, এই একটা আছে।
ভাই এর থেকে একটু বড় সাইজটা পাওয়া যায় কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে দশ ষোলো সাইজ।
দশ ষোলো সাইজ। আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দশ ষোলো সাইজ দেখতে পারেন। হ্যাঁ, এটা দেখতে পারেন।
বন্ধু দেখেন দশ ষোলো সাইজ অনেক সুন্দর সুন্দর টাইলস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আমি ঢাকার ভিতরে এগুলো হোলসেল করে থাকি। হ্যাঁ, এগুলো হোলসেল।
আচ্ছা আচ্ছা, আমি বলি বন্ধুরা, ভাইয়ারা কিন্তু ডিলার, সো ডিলার হওয়ার কারণে সে বাধ্যতামূলকভাবে হোলসেল তো দিতেই হয়।
জি জি, এটা আমরা কাস্টমাররা হোলসেল করি, দোকানদাররা হোলসেল করি, তো এগুলো নিয়ে রেট নিয়ে অবশ্য সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে কাস্টমার নিলে হোলসেল প্রাইসই পায়।
জি জি জি, এই যে এই মালটা দেখতে পারেন।
আচ্ছা, তো তো সুবিধা আছে। এটা তোমার থ্রি পাথরের মধ্যে না?
হ্যাঁ, এটা পাথরের ভিতরে খুবই সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর করছে।
এটা বিশেষ করে বারান্দা, গেটের সামনে, বেসিন ওয়াল, ওয়াশরুমও দিতে পারবেন, এত সুন্দর একটা টাইলস।
হ্যাঁ, বারান্দা, হ্যাঁ, গেটের সামনে, বেসিনের সামনে ভালো লাগে। হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর।
এই একটা আছে, এটা অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ জি,
এই একটা আছে, প্রতিটা মালই সুন্দর। এইটা দিতে পারেন আপনি বাথরুমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, রাইট।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে, এই একটা আছে, এই একটা আছে।
এই একটা আছে, এই একটা আছে। এগুলো কত করে ভাই?
এইটা দশ ষোলো আমরা এগুলা ছাপ্পান্ন টাকা থেকে ষাট টাকার ভিতরে রাখি।
এগুলো দশ ষোলো না? ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, আমাদের মালটা অনেক গ্লোসি, আপনি অনেক মাল হয়তো বা কমে পেয়ে যাবেন, তো ওগুলো গ্লোসি থাকে না, আমাদেরটা কম্পেয়ার করলে অনেক বেশি গ্লোসি।
আচ্ছা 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 আচ্ছা, বারো চব্বিশ, একটু বড় সাইজটা, মানে সবচেয়ে বড় সাইজ ওয়াল টাইলসের ভিতর বারো চব্বিশ।
এইটা হচ্ছে যে আপনি বারো চব্বিশ একটু দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় সাইজে।
জি আচ্ছা বন্ধু দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, এইটা দেখতে পারেন, এই একটা আছে। হুম হুম,
এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা যে কোনো স্থান থেকে ফোনের মাধ্যমে দেখে শুনে কিন্তু ক্রয় করতে পারবেন। ভাই এগুলো একটু প্রাইস আপডেটটা একটু বলে দেন, আনুমানিক কত থেকে কত ভিতর পাওয়া যাবে?
হ্যাঁ, এইটা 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 হচ্ছে যে আমরা নব্বই টাকা ধরতেছি বর্তমানে স্টোনের মাল।
নব্বই টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, আশি টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এইটা হচ্ছে যে আশি টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে একশো টাকা স্কোয়ার ফিট। এইটা হচ্ছে যে আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিট, অ্যাভারেজ নব্বই টাকা স্কোয়ার ফিট পড়বে।
আর এইটা অ্যাভারেজ নব্বই টাকা পড়তেছে। হুম হুম,
আচ্ছা,
এইটা হচ্ছে ডিবিএল এর প্রোডাক্ট। হ্যাঁ, এটা ডিবিএল এর প্রোডাক্ট এইটা।
ডিবিএল এর, ডিবিএল এর, আচ্ছা অনেক সুন্দর ডিবিএল এর কালেকশনগুলো।
হ্যাঁ, এই মালগুলো অনেক সুন্দর। এটা ফ্রেশের, যারা ফ্রেশ নিতে চান এটা দেখতে পারেন।
জি, ফ্রেশ আছে, ডিবিএল আছে, সিবিসি আছে, এক্সমনিকা আছে, তুষার আছে, সবই তো আছে।
এই একটা আছে, এটা হচ্ছে এক্স মনিকার, এটা একশো টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কিছু বারো আঠারো বা একটু বড় সাইজ ছোট সাইজ আছে।
ওয়াও।
র্যাকের ভিতরে অনেক প্রোডাক্ট আছে। আমি আপনাদের যতদূর পারি ধারণা দিয়ে দেবো আজকে।
আচ্ছা, তো চব্বিশ চব্বিশ কত থেকে কত, মানে বারো চব্বিশ কত থেকে কতর ভিতর নিতে পারবে?
আপনার বারো চব্বিশ আশি থেকে নব্বই টাকার মধ্যে ম্যাক্সিমাম মাল।
আশি থেকে নব্বই টাকার মধ্যে পার স্কোয়ার ফিট নিতে পারবে।
জি জি জি,
আচ্ছা, তো বন্ধুরা যারা বারো চব্বিশ সাইজ, মানে একটু বড় সাইজ টাইলসটা যাচ্ছেন wall tiles, তারা আশি থেকে নব্বই টাকার মধ্যে পার স্কোয়ার ফিট নিতে পারবেন। আর যারা কম বাজেটের মধ্যে যাচ্ছেন তাদের জন্য তো আট বারো আছেই।
আট বারো আছে, দশ ষোলো আছে।
জি, এটা লোক আপনার ছত্রিশ থেকে সরি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকমের মধ্যে পাওয়া যায়, এক একটা এক রকম দাম।
জি জি জি, এটা এক একটার এক একটা। যেমন এইটা আটচল্লিশ টাকা ধরতেছি, এই যে এইটা রাষ্ট্রিক।
আচ্ছা, রাস্টিক, রাস্টিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাষ্ট্রিক, হ্যাঁ জি জি,
আচ্ছা, রাস্টিক মাত্র আটচল্লিশ টাকা। বন্ধুরা যারা রাস্টিক খুঁজতেছেন, রাস্টিক কিন্তু অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন। আমি আপনাদের যদি দেখাই, দেখেন এই যে রাস্টিকের কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরো অনেক টাইলস আছে। এগুলো মাত্র আটচল্লিশ টাকা করে নিতে পারবেন। অনেকে কিন্তু এই টাইলসটা খুব পছন্দ করেন, বিশেষ করে ওয়াশরুমের জন্য। তারপর অনেকে কিন্তু মসজিদের দেওয়ালও লাগায় এই টাইলসটা।
এটা অনেক সুন্দর, এটা সবসময় চলে।
হ্যাঁ, এই টাইলসটা দেখেন অনেক সুন্দর টাইলস, এটা কিন্তু খুব বেশি চলে। আবার আমাদের গ্রামে বিশেষ করে আমার প্রবাসী বাইরে কিন্তু যে ফুলগুলো দেখেন, এটা কিন্তু হেভি পাঞ্চ করা, এটা আবার তারা ওয়াশরুম লাগাইতে খুব বেশি ভালোবাসে, রান্নাঘর লাগাইতে ভালোবাসে।
জি জি জি,
সো যারা চাচ্ছেন এই ধরনের টাইলসগুলো সংগ্রহ করবেন তারা চলে আসবে কোথায়, অ্যাড্রেসটা আবার বলেন।
আমাদের ঠিকানা রয়েছে মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের অপোজিটে সমাজ কল্যাণ মসজিদ রোড, জাহাঙ্গীর টাইলস।
অনেক ধন্যবাদ। সো বন্ধুরা আরও সহজ বলে দিচ্ছি, দশ নম্বর মিরপুর দশে এসে আপনারা শুধু স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে, জাহাঙ্গীর ভাই তার লোক পাঠায় আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি হ্যাঁ জি
অথবা যারা আসতে পারবেন না প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিনবেন, আবারও বলে দিচ্ছি, যদি টাইলস কোনো স্ক্রিনশট নিতে না পারেন, না বুঝেন, সমস্যা নাই, শুধু স্ক্রিন নাম্বারে একটু কল করবেন, বাকিটা জাহাঙ্গীর ভাই হেল্প করবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তবে ভিডিও কলে আপনি ইমোতে বা হোয়াটসঅ্যাপে কল করতে পারেন, বা হেল্প করার জন্য আছে। তো বন্ধুরা আজকে আমরা এখানে শেষ করছি। আপনারা wall tiles এবং ফ্লোর টাইলস একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করেছি, যেহেতু অনেকদিন পর আবার ভিডিও করতেছি, দেশের একটু স্বাভাবিক পরিস্থিতি আসছে এখন, তাই আপনাদের সবার জন্য সুবিধার্থে আবার একটা ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।